আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আশা করি সকলে ভালো আছেন। আসলে মূলত বাংলাদেশে শুধু নয়, সারা বিশ্বব্যাপী একটা নতুন বিষয় নিয়ে আলোচনা চলতেছে। সেটি হচ্ছে ভারতে বর্তমানে এই দুর্গা পূজার উপলক্ষে যে প্রতিমা তৈরি করা হয়েছে, সেই প্রতিমায় দুর্গার পায়ের নিচে অসুর হিসেবে তিনজন ব্যক্তিকে বা তিনজন ব্যক্তির অবয়ব তৈরি করেছে ভারত এবং তিনটি দেশের রাষ্ট্রপ্রধান। আপনারা জানেন, একজন হচ্ছে আমেরিকার রাষ্ট্রপ্রধান বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের শাহবাজ শরীফ এবং বাংলাদেশের ডক্টর ইউনুসকে তারা এই অর্থাৎ দুর্গা বা দুর্গার এই পায়ের নিচে অসুর হিসেবে এই যে মূর্তির অবয়ব তৈরি করেছে, কেন এটা ভারত তৈরি করলো? ভারত কূটনৈতিক কেন তাদের এই আচরণ? তারা এটা দ্বারা বিশ্ববাসীকে কি, তাদের জনগণকে আসলে তারা কি বুঝাইতে চায়? মূলত আন্তর্জাতিকভাবে এই ভারত তারা কূটনৈতিকভাবে আসলে শিষ্টাচারিতার বহির্ভূত কাজ এর আগেও বহুবার এরকম ঘটনা ঘটাইছে। তাদের দেশের যে চলচ্চিত্রগুলো অনেক সময় তারা তৈরি করে বিভিন্ন দেশকে কটাক্ষ করে, এই ধরনের অবস্থাগুলো আমরা বিগত দিনে বহু দেখেছি এই ভারতের ব্যাপারে। তারা ভাবে তারা অধিকাংশ রাজনৈতিক মানে অধিকাংশ দেশের সাথে তাদের একটা সুসম্পর্ক আছে, এটা আমরা মনে করি না। কারণ ভারতের চতুর্দিকে যে দেশগুলো আছে দেখেন, বিশেষ করে তাদের এই বর্ডারের সাথে যেই দেশগুলো লাগোয়া।